আমি চারটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করলাম, যারা বলে যে শুধু শেয়ার মার্কেটে লস এবং লসই হচ্ছে, যারা বলে যে বাংলাদেশের শেয়ার মার্কেটের বর্তমান যে অবস্থা তাতে শেয়ার মার্কেট থেকে লাভ করা কোনোভাবেই সম্ভব নয়, এরকম বহু পণ্ডিত আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দেখতে পাই। প্রিয় দর্শক, সব জায়গায় একটি কমন কথা শুনতে পাচ্ছি, সেটি হলো শেয়ার মার্কেটে নাকি শুধুমাত্র লস আর লস, এখানে নাকি সবারই লস হয়। ইভেন আমি যে ভিডিওগুলো তৈরি করি তার কমেন্ট বক্সে এসে অনেকেই কমেন্ট করেন যে আমাদের এই মার্কেটে, অর্থাৎ বাংলাদেশের মার্কেটের কথা বলা হচ্ছে, যে এই মার্কেটে শেয়ার বাজার দিয়ে লাভ করার মতো পরিস্থিতি নাই, লাভ করা যায় না, অর্থাৎ শেয়ার মার্কেট থেকে নাকি লাভই হয় না, কেউ নাকি লাভই করে না, এখানে নাকি শুধুমাত্র লস আর লস। তো প্রিয় দর্শক, আজকে আমি কিছু উদাহরণ আপনাদের সামনে দেব এবং উদাহরণগুলো দিয়ে আমি ভিডিও শেষে বলবো যে এই যারা কমেন্টগুলো করে, যারা শুধুমাত্র লস আর লসই দেখে, কেন তারা লস দেখে, কেন তারা লস করে, এ কারণগুলো আমি উন্মোচন বা উদ্ঘাটিত করব ভিডিওর শেষ ভাগে। তার পূর্বে আমি একটু আপনাদের সাথে একটু তথ্য প্রমাণ দিয়ে আমি দেখাতে চাই যে আসলেই শেয়ার মার্কেটে কি শুধু লস আর লস, নাকি এখান থেকে লাভও করা যায়, সবাই নাকি লস করে, এটা কি সত্যি নাকি এখান থেকে লাভও করা যায়। একটু চাক্ষুষ বাস্তব তথ্যভিত্তিক আমরা কিছু দেখে চলুন আমরা কিছু দেখি, ডাটা কি বলে, তথ্য কি বলে, যে সত্যি শেয়ার মার্কেটে লস হয় কিনা। প্রিয় দর্শক, খুব শীঘ্রই আমি সেফ ইনভেস্টমেন্ট গাইডলাইন নামে একটি অনলাইন ক্লাস বা কোর্স শুরু করছি। এই কোর্সটিতে কোনো শেয়ারের নাম আপনাকে রিকমেন্ড করা হবে না, তবে আপনি আপনার মূলধনকে সুরক্ষিত রেখে কিভাবে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন এখানে সেটি আপনাকে শেখানো হবে। আমি এটুকু অন্তত বলতে পারি, এই কোর্সটি করার পর আপনার মূলধনকে আপনি নিরাপদ রেখে দীর্ঘমেয়াদে আপনি বিনিয়োগের কৌশলগুলো জানতে পারবেন এবং কোন কোম্পানির শেয়ার আপনি কিনবেন সেগুলো আপনি নিজে বাছাই করার দক্ষতা আপনি অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, এই কোর্সটির আমি দাম রেখেছি 500 টাকা। যারা এই ক্লাস বা কোর্সটিতে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, প্রথমে আমি যে উদাহরণটি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হলো ব্রিটিশ আমেরিকান টোবাকো, অর্থাৎ বিএটিবিসি, সংক্ষেপে যাকে আমরা বলি বিএটিবিসি নামে আমরা চিনি। তো এটির আমি আজকে ডাটা দেখাচ্ছি, আজকে 26 জুলাই, এটির দাম চলছে 321 টাকা। আচ্ছা, আমরা যদি একটু এর গ্রাফটা দেখি, আমি ঠিক 6 মাসের গ্রাফ এখানে নিয়েছি। দেখুন আমার পয়েন্টার যেখানে আছে, মাউস পয়েন্টার, খেয়াল করুন এখন যে ডাটাটি দেখা যাচ্ছে, অর্থাৎ আমরা 28/5 তারিখে এর সর্বোচ্চ লোয়ে দাম ছিল 252 টাকা।
এবং আজকে যদি আমরা আজকে অর্থাৎ আজকে 26 তারিখ, 24 তারিখ শেষ বৃহস্পতিবার আমাদের মার্কেট বন্ধ হয়েছে, সেই ক্লোজ ডেটটা যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে এখানে সর্বোচ্চ দাম উঠেছিল কিন্তু 23 তারিখে, সরি 23 তারিখে সর্বোচ্চ দাম উঠেছিল। এখন সর্বনিম্ন দামও যদি ধরি তাহলে আমাদের দাম উঠেছিল 313 টাকা। এটি কবে হয়েছিল? 24/7। আচ্ছা, 28/5 থেকে যদি আমরা 24/7 হিসাব করি তাহলে এক মাস, প্রায় দু মাস না, দু মাসের 2-4 দিন কম আছে, আমি ধরেই নিলাম তর্কের খাতিরে 2 মাস। দেখুন 2 মাসে আপনার লাভ থাকছে কত? প্রায় 70, 60, 63 টাকা, 63 টাকার মতো বা 60 টাকার মতো আপনার লাভ থাকছে। দেখুন 2 মাসের মধ্যে মাত্র আপনার 60 টাকা কিন্তু লাভ হচ্ছে। অর্থাৎ আপনি যদি এটি 28/5, 28 মে মাসের 28 তারিখে 252 টাকায় কিনতে পারতেন, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আপনার কিন্তু মাত্র 2 মাসের মধ্যে প্রতিটি শেয়ারে আপনার প্রায় 60 টাকার মতো লাভ হতো, মাত্র 2 মাসে। চিন্তা করে দেখুন একবার। আমি দীর্ঘমেয়াদের কথা বাদই দিলাম, আপনি যদি 2 মাসের চিন্তা করতেন তাহলেও কিন্তু আপনার এই লাভটা থাকতো। এটা কিন্তু তথ্য আমাদেরকে বলছে, গ্রাফ আমাদেরকে বলছে, আমি কিন্তু নিজে কিছুই বানিয়ে বলছি না। এরপর চলুন আমরা দ্বিতীয় আরেকটি উদাহরণ দেখি। এই উদাহরণটি হলো ওয়ালটন হাইটেক লিমিটেড। তো এই ওয়ালটন হাইটেক লিমিটেডের তথ্যগুলো যদি আমরা দেখি, আমরা শেষ যেদিন মার্কেট বন্ধ হয়েছিল তার দাম ছিল 459 টাকা। আমরা এখানেও 6 মাসের একটি আমরা ডাটাটি নিয়েছি, 6 মাসের গ্রাফটি আমরা নিয়েছি, সেখান থেকে আমরা চেষ্টা করব বের করার। তো আমরা যদি 28/5, আবার আমি আরেকটু উপরে তুলে দিচ্ছি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আবারও আমি পয়েন্টার এখানে নিয়ে যাচ্ছি। দেখুন আমরা যদি 28/5 তারিখের ডাটা দেখি যে 28/5 তারিখে সর্বনিম্ন এর দাম ছিল 380 টাকা। এরপরে আমরা আবার একটু টপে দেখি, টপে গিয়েছিল আমরা এখানে দেখতে পাচ্ছি 22/7, 22/7 তারিখে এর দাম উঠেছিল 468 টাকা। এখন এই যে 380 টাকা থেকে এর দাম উঠে গেল 468 টাকা, তাহলে কত টাকা বৃদ্ধি পেল? 88 টাকা দাম বেড়েছে 2 মাসেরও কম সময়ের মধ্যে, কিন্তু তার দামের পরিবর্তন এসেছে 88 টাকা। আপনি একবার চিন্তা করে দেখুন, আমি যে শেয়ারগুলোর উদাহরণ দিচ্ছি এগুলো সবই কিন্তু ফান্ডামেন্টাল শেয়ার যাদেরকে বলা হয়, ব্লু চিপ শেয়ার, তারা উদাহরণগুলো দিচ্ছি। আমি mid cap, small cap, micro cap এগুলোতে আমি যাচ্ছি না, আমি শুধুমাত্র আপনাদের ফান্ডামেন্টাল শেয়ার দিয়েও যে স্বল্প সময়ে লাভবান হওয়া যায় বা সম্ভব, আমি সেটি দেখাবার চেষ্টা করছি। সবাই শুধু বলে যে শেয়ার মার্কেটে নাকি লস এবং লস। আমি যে দুটো উদাহরণ দিলাম, মাত্র 2 মাসের মধ্যে দেখেন প্রতিটি শেয়ার থেকে আপনি কি পরিমাণ লাভ করতে পারছেন। চলুন এবার আমরা তৃতীয় উদাহরণটিতে দেখি। এখানে আমরা মেরিকো বাংলাদেশের উদাহরণটি নেব। তো মেরিকো বাংলাদেশের সর্বশেষ দাম ছিল 2700 টাকা। আমি যদি সর্বশেষ যেদিন মার্কেট বন্ধ হয়েছে আমি যদি সেদিনকে হিসাব করি তাহলে 2700 টাকা এর দাম ছিল। তো যাই হোক, এখানে আমি 6 মাসের গ্রাফ নিয়েছি। তো আমরা যদি একটু পয়েন্টারটা নিয়ে যাই, সর্বনিম্ন যে ডাউনের দিকে ছিল, হ্যাঁ, আমরা যদি এই দিনের ডাটা নেই, সেটি হচ্ছে 28/5-এ। 28/5-এ এর দাম ছিল কত? 2230 টাকা, সর্বনিম্ন 2230 টাকা। এবং আমরা যদি টপে আবার একটু দেখি যে এরপরে টপে কবে গিয়েছিল, আমরা যদি দেখতে পাই তাহলে দেখব 23/7। 23/7-এ কিন্তু এর দাম চলে গিয়েছিল 2700 টাকায় সর্বনিম্ন, প্রায় 470 টাকা দাম কিন্তু বেড়েছে। অর্থাৎ আপনি যদি 23/5-এ এই শেয়ারটি আপনি 2230 টাকায় ক্রয় করতেন, তাহলে আপনি ঠিক 23/7 তারিখে এই শেয়ারটি বিক্রি করতে পারতেন 2700 টাকায়। 23/7 তারিখে এই শেয়ারটি আপনি বিক্রি করতে পারতেন 2700 টাকায়। তাহলে খেয়াল করে দেখুন, মাত্র 2 মাসের ব্যবধানে আপনার 500 টাকা লাভ হতো এই শেয়ারটি দিয়ে। আমি কি বোঝাতে চাচ্ছি, কি বলতে চাচ্ছি প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। চলুন, এরকম উদাহরণ একটি না, আরও অনেকগুলো দেয়া যায় আমাদের এই মার্কেটে, আমি শুধুমাত্র আপনাদেরকে বোঝাবার জন্য। এবার চলুন আরেকটি কোম্পানি দেখি, এটিও blue chip company, Renata limited. আমরা রেনেটাকে সবাই চিনি। তো রেনেটা লিমিটেডের আমরা যদি সর্বনিম্ন যে ডাউনফল এসেছিল সেখানে যদি আমরা দেখি 28/5, অর্থাৎ 28/5-এ এর দাম ছিল সর্বনিম্ন 470 টাকা। আচ্ছা, এবার যদি আমরা একটু আপের দিকে দেখি তাহলে সর্বনিম্ন সর্বোচ্চ 24/7, এটি 24/7 এর দাম কত টাকা দেখতে পাচ্ছি আমরা? সর্বনিম্ন 526 টাকা। তো একটু খেয়াল করে দেখুন, মাত্র 2 মাসেরও কম সময়ে কিন্তু একটি শেয়ারের দাম বৃদ্ধি হয়েছে 56 টাকা, মাত্র 2 মাসেরও কম সময়। প্রিয় দর্শক, আমি চারটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করলাম যারা বলে যে শুধু শেয়ার মার্কেটে লস এবং লসই হচ্ছে, যারা বলে যে বাংলাদেশের শেয়ার মার্কেটের বর্তমান যে অবস্থা তাতে শেয়ার মার্কেট থেকে লাভ করা কোনোভাবেই সম্ভব নয়, এরকম বহু পণ্ডিত আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দেখতে পাই। তারা এতটাই বেশি বুঝে গেছে যে তারা বিশেষজ্ঞ হয়ে উঠেছে, অথচ বাস্তবতা কি বলছে দেখুন। শেয়ার মার্কেট স্বল্প মেয়াদে শর্ট টার্ম যদি আপনি ধরেন, কখনো ডাউনফলের দিকে যাবে, কখনো আপ ট্রেন্ডের দিকে যাবে, এটাই স্বাভাবিক। দাম ওঠানামা করবে, কখনো ক্রাশ আসবে, এটাই স্বাভাবিক। আপনি যদি একজন লং টার্ম অর্থাৎ দীর্ঘমেয়াদী ইনভেস্টর হয়ে থাকেন তাহলে আপনার জানা উচিত যে এই ডাউনফল এবং এই যে আপ ট্রেন্ড, এটিতে বিচলিত হবার কিছুই নেই, আপনাকে স্থির থাকতে হবে দীর্ঘমেয়াদী লক্ষ্যের দিকে। তারপরও আপনি এখন, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে কি কারণে এরা কথা বলে যে শেয়ার মার্কেটে শুধু লস এবং লসই হয়। দেখুন, এর মূল কারণটি হলো প্রধানত এদের লার্নিংয়ের অভাব, অর্থাৎ এরা শেয়ার মার্কেট সম্পর্কে তেমন কিছুই জানে না। এরা শুধু এটুকুই জানে যে শেয়ার মার্কেটের এই শেয়ারগুলো এক একটি আইটেম, এর কাছে ওর কাছে বিভিন্ন কোর্স করে হোক বা বিভিন্নভাবে ধারণা দিয়ে হোক শেয়ারের নাম শোনে বা বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ারের নাম দেখে কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ারের নাম শোনে যে এই শেয়ারটি ভালো করবে, দ্বিগুণ তিনগুণ চারগুণ হবে, এরকম দেখে দেখে তারা কিন্তু শেয়ারগুলো ক্রয় করে। তারা কিন্তু শেয়ার ক্রয় করার যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের যে পদ্ধতি কিংবা বিজনেস মডেলের যে ফিউচারিস্টিক অ্যানালাইসিসের একটা বিষয় আছে, এগুলো তাদের মাথার মধ্যে নেই, এগুলো তারা শেখেনি, এগুলো তারা জানেও না। আর সর্বোচ্চ তারা হয়তো পি রেশিও, ইপিএস এগুলো সম্পর্কে তাদের ধারণা আছে। তো দেখেন, না শেখার কারণে, অর্থাৎ এটা যে শিখতে হয় এটাই তারা বোঝে না, এটা তারা মনে করে জুয়ার মতো একটি খেলা। অথচ তারা শেয়ার এই লার্নিংয়ের অভাবটি, শিখতে না চাওয়ার কারণেই কিন্তু তারা উপর্যুপরি একের পর এক লস করে যাচ্ছে। দেখুন, আপনি যদি সঠিকভাবে শেয়ার মার্কেটের ইনভেস্টিং, আমি ট্রেডিংয়ের কথা বলছি না, কারণ ট্রেডিং নিয়ে আমি শর্ট টার্ম ট্রেডিং নিয়ে আমি কখনোই কোনো ভিডিও তৈরি করি না, আমি নিজেও একজন ট্রেডার নই, আমি একজন ইনভেস্টর। আপনি যদি সঠিকভাবে শেয়ার মার্কেটে শিখে ইনভেস্টমেন্ট শুরু করেন তাহলে আসলে এখানে লস হবার, খুব বেশি লস হবার কথা নয়। দেখুন, একেবারে লস হবে না এটা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারে না। তবে আপনি যদি 10টি শেয়ার ভালোভাবে যাচাই বাছাই করে জেনে বুঝে আপনি যদি বিনিয়োগ করেন, হতে পারে 3টি শেয়ার খারাপ করলো কিন্তু 60টি শেয়ার আপনার ভালো করবে। আর এই ভালো করার জন্য আপনাকে হয়তো লম্বা সময়ও অপেক্ষা করতে হতে পারে। কিন্তু আমি আজকের উদাহরণে আপনাদের এটাও দেখালাম যে শর্ট টার্মেও ভালো যে ব্লু চিপ এই ক্যাটাগরির যে শেয়ারগুলো আছে সেখান থেকেও লাভ করা এই মার্কেটে, বাংলাদেশের এই মার্কেটে লাভ করা সম্ভব। শুধু আপনাকে শিখতে হবে কখন কোন শেয়ারটি কিনবেন এটি আগে জানতে হবে। শুধু এটা জানলেই হবে না যে আপনি কোন শেয়ারটি কিনবেন, আপনাকে এটাও বুঝতে হবে কখন ওই শেয়ারটি কিনতে হবে। এই কখন যে কিনতে হবে এটি একটা ইন্টেলিজেন্সের ব্যাপার, এটি একদিনে গড়ে ওঠে না। এটি চর্চা, শেখা, লার্নিং প্রসেসের মধ্য দিয়ে গেলে আপনি একটি সময় এটি বুঝতে পারবেন যে এই শেয়ারটি আমার কি দামে কখন কেনা উচিত, এই দামে আমি কিনলে লাভ করতে পারবো কিনা। আমার চ্যানেলে কিন্তু এই বিষয়ে ভিডিও রয়েছে, মার্জিন অফ সেফটি বিষয়ে ভিডিও রয়েছে। আমি চেষ্টা করবো এই ভিডিওর লিঙ্কে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবার। এখন দেখুন গলতটা কোথায়, আপনি শিখতে চাচ্ছেন না, আপনি শিখছেন না, না শিখে আপনি আন্দাধুন এখানে ঝাঁপিয়ে পড়ে এ শেয়ার কিনছেন, ও শেয়ার, যে যা বলছে সেগুলো আপনি কিনছেন, কিনে কিনে আপনি এবং কিনছেন তো কিনছেন, আপনি দু একটা ভালো শেয়ারও কিনছেন, কিন্তু কিনছেন অসময়ে, অর্থাৎ যখন কিনলে আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি আপনি তখন কিনছেন। আপনাকে বুঝতে হবে যে শেয়ারটি ভালো হলেই হবে না, এখন কেনার মতো কন্ডিশনে এই শেয়ারটি আছে কিনা সেটিও আপনাকে বুঝতে হবে। দেখুন, আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি ওয়ারেন বাফেটের। ওয়ারেন বাফেটের খুব শখ ছিল কোকাকোলার একটি শেয়ার কিনবে, কিন্তু উনি 16 বছর ওনাকে অপেক্ষা করতে হয়েছিল শেয়ারটি কেনার জন্য। কেন তিনি 16টি বছর, মূল্যবান 16টি বছর অপেক্ষা করেছিলেন টাকা নিয়ে? কারণ ওনার টার্গেট যে প্রাইস ছিল, যে এই প্রাইসের নিচে নামলে আমি ক্রয় করব। 16 বছর পর সেই সুযোগটি তিনি পেয়েছিলেন, অর্থাৎ কোকাকোলার শেয়ারটির দাম কিন্তু সেখানে নেমেছিল। এ কারণের জন্য কিন্তু তিনি 16 বছর পর সেই শেয়ারটি কিনেছিলেন এবং প্রচুর পরিমাণে কিনেছিলেন। প্রিয় দর্শক, তাহলে আমরা কি বুঝতে পারলাম? মার্কেট যেমনই হোক না কেন, দেখুন, আপনি যদি দক্ষ মাছ শিকারী হয়ে থাকেন তাহলে পুকুরে মাছ অল্প বেশি কোনো কথা না, আপনি মাছ ধরতেই পারবেন না। আপনি যদি দক্ষতা আপনার না থাকে তাহলে পুকুর ভরা যদি মাছও থাকে আপনি মাছ কিন্তু ধরতে পারবেন না। সুতরাং শেয়ার মার্কেট কখনো ক্রাশ করবে, কখনো আপ ট্রেন্ডের দিকে যাবে, এটা স্বাভাবিক চলমান প্রক্রিয়া। কিন্তু সেখানে একজন দক্ষ মাছ শিকারীর মতো আপনাকে ছিপ নিয়ে বসে থাকতে হবে যে কখন আমি সুযোগ পাবো আমার টার্গেটেড দামে। সবার প্রথমে আপনাকে শেয়ার স্টক সিলেক্ট করতে হবে যে কোন শেয়ারটি কেনা উচিত, কোন শেয়ারটি কেনা উচিত না। তারপরেই আপনি ছিপ হাতে বসে থাকবেন সুযোগের অপেক্ষায় যে এই শেয়ারটি কখন আমি কিনব। এগুলো যদি আপনি শিখতে পারেন, বুঝতে পারেন এবং বুঝে বিনিয়োগ করেন, তাহলে এই শেয়ার মার্কেট থেকেও অনেকে এখান থেকে লাভ করছে, অনেকে এখান থেকে টাকা ইনকাম করছে। আমার এমন বহু লোক চেনা জানা আছে বা কথা হয় আমার নিয়মিত, যারা এখান থেকে লাভ করছে। আবার এমন বহু বহু লোকের সাথে আমার কথা হয় যারা কান্না করছে, তারা যারা সব হারিয়েছে, এক একজন 17 লাখ, 18 লাখ, 20 লাখ টাকা এখান থেকে লস করেছে, 5 লাখ, 7 লাখ, 2 লাখ, 3 লাখ, এরকম বহু উদাহরণ আছে। প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমি যে বার্তাটি আপনাদেরকে দেবার চেষ্টা করলাম সেটি হলো, দেখুন, শেয়ার মার্কেট উপরে আপস ডাউনস নিয়ে আপনাকে চিন্তা করার দরকার নেই। আপনি যদি সত্যিকারে এখানে বিনিয়োগ করতে চান, একজন বিনিয়োগকারী হতে চান, এখান থেকে ওয়েলথ ক্রিয়েট করতে চান, আপনি ক্যাপিটাল গেইন করতে চান, লাভবান হতে চান, তাহলে শেয়ার মার্কেটে শেখার কোনো বিকল্প নেই। প্রয়োজনে 6 মাস 1 বছর সময় নিয়ে আপনি শিখুন, শেখার পরে আপনি এখানে বিনিয়োগ করুন। শেয়ার মার্কেট তো আর পালিয়ে যাচ্ছে না ভাই, তাড়াহুড়ো করে আপনার সমস্ত মূলধন পুঁজি হারাবেন, এর চেয়ে দুঃখজনক বিষয় আর কিছুই হতে পারে না। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে এই ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।